Hello friends, let's focus on the philosophy Heroes Webinar. Hello Mike Ellis, welcome to. হ্যাঁ কমফোর্ট, আমি তোমাকে আমি একটা বিষয় উল্লেখ করি। মাইক এলিস জনাব অ্যাশ মুফারের সাম্প্রতিক একটি বক্তৃতার উল্লেখ শুরু করেন, যেখানে অ্যাশ মুফারে তুলে ধরেন যে কোম্পানি কিভাবে বর্তমান উন্নয়নে স্পষ্টতা এনেছে। এরপর তিনি এগ্রি ক্যাপাবিলিটি বা সম্মতির ক্ষমতা এই ধারণা প্রয়োগ করেন। এটি একটি একাডেমিক শব্দ যা ব্যাপকভাবে পরিচিত নয়, কিন্তু জীবনের সিদ্ধান্তের সাথে গভীরভাবে প্রাসঙ্গিক, বিশেষ করে মুফারের লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গির প্রেক্ষাপটে। আমরা সবাই ওর বিষয়ে কোনো সময় চিন্তাই করিনি। বিষয়টি যেমনভাবে ব্যাখ্যা করা হয়েছে, সম্মতির ক্ষমতা নৈমিত্তিক চুক্তির বাইরে অনেক বেশি। এলিস মানেটা বোঝাতে চেয়েছেন, কোনো স্থানে আইনি চুক্তি থাকলেও আপনাকে একটি গভীর বোধগম্যতার উপর ভিত্তি করে আজীবন প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার জন্য মানসিক এবং আধ্যাত্মিকভাবে প্রস্তুত থাকার একটি বিষয় আপনাকে অবলম্বন করতে হবে। এলিস এটিকে আমাদের বিবাহের সাথে তুলনা করেছেন, যেখানে এই ধরনের একটি আইনি চুক্তি স্বাক্ষর হলেও সেই প্রতিশ্রুতি আজীবন স্থায়ী হয় এবং সাবধানে চিন্তাভাবনা এবং নৈতিক স্পষ্টতার সাথে সেটি করা হয়। তিনি এই ধারণাটিকে অনপ্যাসিভের যাত্রার সাথে সংযুক্ত করেছেন, পরামর্শ দিয়েছেন যে যারা অ্যাশ মুফারেকে অনুসরণ করছেন তারা কেবল একটি ব্যবসায় যোগ দিচ্ছেন না, বরং একটি আজীবন নৈতিক এবং এমনকি আধ্যাত্মিক প্রতিশ্রুতিতে প্রবেশ করছেন। তিনি জোর দিয়ে বলেন যে সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেওয়া উচিত নয় বা স্বল্পমেয়াদী সুবিধার ভিত্তিতে নেওয়া উচিত নয়, বরং আস্থা, দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধের ভিত্তিতে নেওয়া উচিত। যেখানে অ্যাশ এবং প্রতিষ্ঠাতাদের মধ্যে অতীত অভিজ্ঞতা একটি গুরুত্বপূর্ণ ছাপ ফেলেছে, পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত তারা যা অতিক্রম করেছে তা পরবর্তী ভবিষ্যতের ভিত্তি প্রদান করে, যদিও নতুন পর্যায়ের বিশদ বিবরণ প্রকাশ করা হয়নি। অ্যাশ মুফারে শ্রোতাদের ভবিষ্যতের দিক বুঝতে অতীত অধ্যয়ন করার আহ্বান জানান। এলিস মার্টি এবং ড্যানের মতো অন্যদের সাথে শুরু থেকেই এই যাত্রায় প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন এবং মিস্টার মুফারের সাথে কোম্পানির পতাকা স্থাপন করেছিলেন। তারা এটিকে কেবল একটি ব্যবসায়িক পদক্ষেপ হিসেবে দেখেননি, বরং একটি মানবতার দৃষ্টিভঙ্গিতে পুণ্যময় এবং রূপান্তরকারী সিদ্ধান্ত হিসেবে দেখেছেন, যা আমাদের বিবাহের মতো সব সময় শেষ পর্যন্ত ফলপ্রসূ হয়। এলিস বলেন, কোম্পানি স্বীকার করে যে আর্থিক আয় বা আর্থিক প্রাচুর্য কোম্পানির একটি প্রতিশ্রুতির অংশ, কিন্তু আসল পুরস্কার হলো আধ্যাত্মিক বৃদ্ধি এবং একজন ভালো মানুষ হয়ে ওঠা। তিনি মানুষকে কেবল তখনই প্রতিশ্রুতিবদ্ধ হতে উৎসাহিত করেন যখন তারা সেই গভীর যাত্রার জন্য প্রস্তুত থাকে, শুধু অর্থের জন্য নয়, ব্যক্তিগত বিবর্তনের জন্য। এলিস উল্লেখ করেন, সক্ষমতা পরিকল্পনার উপর একমত হওয়ার অর্থ হল একটি প্রতিষ্ঠানের কৌশলগত ব্যবসায়িক সক্ষমতার পরিকল্পনার প্রক্রিয়া এবং লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্য করা, যা হলো ব্যবসায়িক কার্য সম্পাদনের জন্য প্রয়োজন সম্মিলিত মানুষ, প্রশাসন, ম্যানেজমেন্ট প্রক্রিয়া এবং প্রযুক্তি। এই সমন্বয় নিশ্চিত করে যে প্রচেষ্টাগুলি ব্যবসায়িক উদ্দেশ্য এবং সামগ্রিক দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে এমন সক্ষমতা প্রদানের উপর আমি আপনি সকলের দৃষ্টি নিবদ্ধ করি। মাইকেলি, ধন্যবাদ।